দর্শক, আমাদের সাপোর্ট করার জন্য সর্বপ্রথম এই ভিডিওটি লাইক করবেন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেক পরিশ্রম আর সময় দিয়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করি আমরা।
শীতকালে কাঁচা টমেটো খেলে বারো উপকার মিলবে। শীতকাল যেমন পরিচিত ভুরিভোজের জন্য, তেমনি নানাবিধ রোগে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হওয়ার মাত্রাও কিন্তু বেড়ে যায় এই সময়ে। কারণটা খুব সহজ। আসলে শীতকালে তাপমাত্রা এত কমে যায় যে ক্ষতিকর ব্যাকটেরিয়াদের সংখ্যা দ্বিগুণ হারে বৃদ্ধি পেতে শুরু করে। আর এইসব ব্যাকটেরিয়া জন্ম নেওয়ার পর যে চুপ করে বসে থাকবে তা তো বলাই বাহুল্য, কারণ চুপ করে বসে থাকলেই মারাত্মক বিপদ। আর ঠিক এই কারণেই বছরের এই সময় নানাবিধ রোগের প্রকোপ বেড়ে যায় চোখে পড়ার মতো। আর এমনটা হয় বলেই শীতকালে সুস্থ থাকতে নিয়মিত টমেটো খাওয়ার পরামর্শ দিচ্ছেন চিকিৎসকেরা। আসলে রোজের ডায়েটে এই সবজিটিকে জায়গা করে দিলে শরীরে উপকারী ভিটামিন এবং মিনারেলের পাশাপাশি আরও এমন কিছু উপাদানের মাত্রা বৃদ্ধি পেতে শুরু করে, যার প্রভাবে ক্ষতিকর জীবাণুরা যেমন ধারের কাছেও ঘেঁষার সুযোগ পায় না, তেমনি আরও একাধিক উপকার পাওয়া যায়। ভিউয়ার্স, চলুন এর শারীরিক উপকারিতাগুলো একে একে জেনে নেই।
স্বাস্থ্য বিষয়ক সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তীতে সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে।
দৃষ্টিশক্তির উন্নতি ঘটে। একাধিক গবেষণায় দেখা গেছে টমেটো উপস্থিত vitamin A, flavonoid, thiamine, folate এবং নিয়াসিন শরীরে প্রবেশ করার পর এমন খেল দেখায় যে দৃষ্টিশক্তির উন্নতি ঘটতে সময় লাগে না। সেই সঙ্গে একাধিক চোখের রোগকেও দূরে রাখতেও এই উপাদানগুলো বিশেষ ভূমিকা পালন করে থাকে। প্রসঙ্গত, যেমনটা আগে বলা হয়েছে যে শীতকালে একাধিক ক্ষতিকর জীবাণুর প্রকোপ বেড়ে যায়, আর এইসব ব্যাকটেরিয়াগুলোর কারণে যাতে চোখের কোনো ক্ষতি না হয় তা সুনিশ্চিত করতে রোজের ডায়েটে টমেটোর অন্তর্ভুক্তি মাস্ট। রক্তচাপ নিয়ন্ত্রণে চলে আসে। টমেটো উপস্থিত মিনারেল এবং ভিটামিন শরীরে প্রবেশ করার পর শিরা ধমনির উপর রক্তের প্রসাব কমতে শুরু করে, ফলে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে চলে আসতে সময় লাগে না। তাই এই মারণ রোগ থেকে যদি দূরে থাকতে চান তাহলে নিয়মিত দুই থেকে তিনটি করে টমেটো খেতে ভুলবেন না যেন। ক্যান্সারের মতো মারণ রোগ দূরে থাকে। একাধিক গবেষণায় দেখা গেছে টমেটো উপস্থিত লাইকোপেন প্রোস্টেট, কলোরেক্টাল এবং স্টমাক ক্যান্সার রোধে বিশেষ ভূমিকা পালন করে থাকে। আসলে লাইকোপেন হলো একটি প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট যা কোষের বিভাজন ঠিকমতো হতে সাহায্য করে, ফলে স্বাভাবিকভাবেই ক্যান্সার সেলের জন্ম নেওয়ার আশঙ্কা কমে। আর যদি একবার ক্যান্সার কোষ জন্ম নিয়েও নেয় তাহলে যাতে তার বৃদ্ধি দ্রুত গতিতে না হয় সেদিকে টমেটো খেয়াল রাখে, ফলে স্বাভাবিকভাবেই এই মারণ রোগ শরীরকে ক্ষয় করার সুযোগ পায় না।
স্কিন টোনের উন্নতি ঘটে। টমেটোয় উপস্থিত লাইকোপেন নামে একটি উপাদান ত্বকের সৌন্দর্যতা বৃদ্ধিতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। এক্ষেত্রে আরেকভাবেও এই সবজিটিকে কাজে লাগাতে পারেন। কীভাবে? দশ থেকে বারোটা টমেটো নিয়ে ভেতরটা পরিষ্কার করে নিন। তারপর টমেটোর স্কিনটা ভালো করে সারা মুখে কিছুক্ষণ লাগিয়ে রাখুন। দশ মিনিট পরে ভালো করে মুখটা ধুয়ে নিন। সপ্তাহে কয়েকবার এমনভাবে ত্বকের পরিচর্যা করলে দেখবেন বলিরেখা কমতে শুরু করেছে, সেই সঙ্গে স্কিনের ঔজ্জ্বল্য বৃদ্ধি পাবে। রোগ প্রতিরোধ ক্ষমতার উন্নতি ঘটে। নিয়মিত এক থেকে দুটা করে টমেটো খাওয়া শুরু করলে শীতে শরীরে ভিটামিন সি এর মাত্রা বাড়তে শুরু করে। এই ভিটামিনটি দেহের রোগ প্রতিরোধ ব্যবস্থার উন্নতিতেও সাহায্য করে। ফল সি ভিটামিনের ফলে ভিটামিন সি এর পরিমাণ শরীরে যত বাড়ে তত রোগ ভোগের আশঙ্কাও হ্রাস পেতে শুরু করে। এবার বুঝেছেন নিশ্চয় যে রোজের ডায়েটে এই সবজিটি রাখলে কতই না উপকার মেলে। হজম ক্ষমতার উন্নতি ঘটে। একাধিক গবেষণায় দেখা গেছে টমেটোর শরীরে উপস্থিত নানাবিধ উপকারী উপাদান শরীরে প্রবেশ করার পর পাকস্থলীর কর্মক্ষমতা এতটা বাড়িয়ে দেয় যে হজম সংক্রান্ত যে কোনো ধরনের সমস্যা কমতে একেবারেই সময় লাগে না। সেই সঙ্গে কনস্টিপেশনের মতো রোগের প্রকোপও হ্রাস পায়। প্রসঙ্গত, লিভারের কর্মক্ষমতা বাড়াতেও এই সবজিটি নানাভাবে সাহায্য করে থাকে। হার্টের ক্ষমতা বৃদ্ধি পায়। টমেটোয় উপস্থিত ভিটামিন বি এবং পটাশিয়াম শরীরে কোলেস্টেরলের মাত্রাকে নিয়ন্ত্রণে রাখে। সেই সঙ্গে রক্তচাপকে স্বাভাবিক রাখতেও বিশেষ ভূমিকা পালন করে থাকে। ফলে স্বাভাবিকভাবেই হার্টের ক্ষতি হওয়ার সম্ভাবনা হ্রাস পায়। প্রসঙ্গত, যাদের পরিবারে হাই কোলেস্টেরল এবং ব্লাড প্রেশার রোগের ইতিহাস রয়েছে তারা আজ থেকেই কাঁচা টমেটো খাওয়া শুরু করুন। দেখবেন আয়ু বাড়বেই বাড়বে। ভিটামিন এবং মিনারেলের ঘাটতি দূর হয়। যেমনটা আগেও আলোচনা করা হয়েছে যে রক্তিম বর্ণের গোল ওই সবজিটির ভিতরে শরীরের প্রয়োজনীয় প্রায় প্রতিটি ভিটামিনের সন্ধান পাওয়া যায়। যেমন ধরুন ভিটামিন এ, কে, বি এক, বি তিন, বি পাঁচ, বি সাত এবং সি। সেই সঙ্গে টমেটো শরীরে প্রচুর মাত্রায় মজুদ থাকে folate, potassium, magnesium, chromium, zinc এবং ফসফরাসের মতো খনিজ। তাই নিয়মিত টমেটো খেলে শরীরের যে নানাবিধ উপকার হয় তা আর বলার অপেক্ষা রাখে না। ত্বকের বয়স কমে। আপনার বয়স কি তিরিশ পেরিয়েছে? তাহলে প্রতিদিন টমেটোর রস লাগানো শুরু করুন মুখে, কারণ এই বয়সের পর থেকে নানা কারণে ত্বক বুড়িয়ে যেতে শুরু করে। সেই সঙ্গে বলিরেখা প্রকাশ পাওয়ার কারণে সৌন্দর্য কমে চোখে পড়ার মতো। কিন্তু যদি টমেটোকে উদ্ধার কাজে লাগান তাহলে ত্বকের এমন খারাপ অবস্থা হওয়ার আশঙ্কা যায় কমে, কারণ এই প্রাকৃতিক উপাদানটির ভিতরে থাকা একাধিক উপকারী উপাদান ত্বকের ভিতরে অক্সিজেনের মাত্রা বাড়িয়ে দেয়। সেই সঙ্গে স্কিনের ভিতরে পুষ্টির ঘাটতি দূর হওয়ার কারণে ত্বক টান টান হয়ে ওঠে, ফলে বলিরেখা গায়েব হয়ে যেতে সময় লাগে না।
অ্যান্টিঅক্সিডেন্টের ঘাটতি দূর হয়। কখনো খাবারের সঙ্গে তো কখনো অন্যভাবে আমাদের শরীরে টক্সিক উপাদানের প্রবেশ ঘটে। এই ক্ষতিকারক উপাদানগুলো যাতে শরীরের কোনো ক্ষতি করতে না পারে সেদিকে খেয়াল রাখে অ্যান্টিঅক্সিডেন্ট। সেই সঙ্গে একাধিক রোগের হাত থেকেও রক্ষা করে। টমেটো যেহেতু অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, তাই তো শরীরকে সুস্থ রাখতে নিয়মিত কাঁচা টমেটো খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসকেরা। হাড় শক্তপোক্ত হয়ে ওঠে। ক্যালসিয়াম এবং ভিটামিন কে সমৃদ্ধি হওয়ার কারণে হাড়ের স্বাস্থ্যের উন্নতিতে টমেটোর কোনো বিকল্প হয় না বললেই চলে। তাই তো বুড়ো বয়সে অস্টিওপোরোসিসের মতো রোগের হাত থেকে বাঁচতে এখন থেকেই টমেটো খাওয়া শুরু করুন, দেখবেন উপকার পাবেন। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করুন, লাইক দিন, কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানান এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।